বাংলা বানানে এক মধুর সমস্যার নাম বয় জফলা আকার আর বয় জফলা এর ব্যবহারটা। আমরা প্রায় সকলেই এই ব্যবহারটায় বিভিন্ন সময় কনফিউজড হয়ে যাই যে আমরা বয় জফলা ব্যবহার করব নাকি বয় জফলা আকার ব্যবহার করব। ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে এই সমস্যার সমাধানের আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। এইদিকে একটু খেয়াল করুন, এখানে আমরা বয় জফলা আকার এবং বয় জফলা যে আছে এর ব্যবহারের কতগুলো শব্দ দিয়ে দিয়েছি। আপনাকে মনে রাখতে হবে একটা কথা, সেটা হচ্ছে বয় জফলা যে আছে এর পরবর্তী অংশ স্বরে অ বা স্বরে আ কোনটা যুক্ত, এইটুকু আপনাকে জাস্ট মনে রাখতে হবে। যদি পরবর্তী অংশ স্বরে আ যুক্ত হয় তাহলে অবশ্যই স্বর আর কারণে আপনি সেখানে আকার ব্যবহার করবেন, আর যদি স্বর অ যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে আপনি আকারটা আর ব্যবহার করবেন না। একটু খেয়াল করুন, বুঝে নেন বিষয়টা। যেমন এখানে আমরা শব্দ লিখেছি ব্যাকুল। ব্যাকুল শব্দটাকে আসলে সন্ধি বিচ্ছেদ করলে এই শব্দটা ছিল হচ্ছে এরকম বি যোগ আকুল। এই বি যে আছে এই বির রস্বইকারটা জফলা হয়ে গেছে। আর এখানে আপনার খেয়াল করুন বির পরবর্তী অংশ কি আছে, আকুল। আকুলের মধ্যে প্রথম ধ্বনি অ নাকি আ? অবশ্যই প্রথম ধ্বনি এখানে কি আছে, আ। আ থাকার কারণে ব্যাকুল বানানে কিন্তু আপনার আকার হয়েছে। খেয়াল করেছেন, বি যোগ আকুল। আবার ঠিক খেয়াল করুন এখানে ব্যাঘাত শব্দের মধ্যে কিন্তু আঘাত, আ অর্থ আ যুক্ত শব্দ। আচ্ছা, আবার ব্যাখ্যা যে আছে ব্যাখ্যার মধ্যেও কিন্তু আখ্যা যুক্ত হয়েছে, আখ্যা। এই আখ্যা যুক্ত হওয়ার কারণে এখানেও কিন্তু বয় জফলার পরে কি হয়েছে, আকার হয়েছে। ব্যাপ্ত শব্দটা যে আছে এই শব্দের মধ্যে কিন্তু বি যোগ আপ্ত, আপ্তর মধ্যে আ আছে তাই এখানে আকার যুক্ত হয়েছে। ব্যাহত শব্দটা যে আছে এখানে বি যোগ আহত, আহত থাকার কারণে আহতের মধ্যে যেহেতু আধুনিটা আছে তাই এখানে আমরা আকার ব্যবহার করেছি। বি যোগ আধি, এই আধি বানানো হচ্ছে আপনার আ ধ্বনি আছে তাই এখানে আকার ব্যবহার করেছি। বি যোগ আম, এই আম শব্দটা যে আছে এর মধ্যে কিন্তু আ আছে তাই আমরা এখানেও ঠিক একই রকমভাবে আকারটা ব্যবহার করেছি। এবার একটু খেয়াল করুন তো, এখানে আপনি খেয়াল করুন ব্যবস্থা, ব্যবস্থা মানে হচ্ছে বি যোগ অবস্থা, এটা একটু বুঝে নেন, বি যোগ অবস্থা। এবার আপনি একটু খেয়াল করুন তো, যেহেতু এখানে অবস্থা আছে আর পূর্বে বি আছে, এই রস্বইটা জফলা হবে, ঠিক আছে, এটাকে জফলা বানালাম। এখানে খেয়াল করুন অ আছে নাকি আ ধ্বনি আছে, অবশ্যই এখানে অধ্বনি আছে, যেহেতু অধ্বনি আছে তাই এখানে আর আকার দেয়া যাবে না, তাই আমরা এখানে আকার না ব্যবহার করে কি লিখেছি, ব্যবস্থা। আবার ঠিক একই রকম বি যোগ অর্থ, অর্থ বানালে কিন্তু আ নেই তাই আকার হবে না। বি যোগ অক্ত, অক্ত বানানো কিন্তু আ নেই তাই আকার হবে না। বি যোগ অঞ্জন, অঞ্জন বানানো কিন্তু আ নেই তাই এক্ষেত্রেও আকার দেয়া যাবে না। বি যোগ অঙ্গ, অঙ্গ বানানেও কিন্তু আ নেই, আছে অধ্বনি, তাই এখানেও আকার দেয়া যাবে না। বি যোগ অতীত, অতীত। এবার বলুন তো অতীত ধ্বনি যে আছে এর মধ্যে কি আ আছে না অ আছে? অ আছে, তাই এক্ষেত্রেও আপনার আকার ব্যবহার করা যাবে না। বি যোগ অবহার, এই অবহারের মধ্যেও কি নেই? আপনার আকার নেই, তাই আমরা এখানে আকার ব্যবহার করব। বি যোগ অতিহার, এই অতিহারের মধ্যে ব্যতিহার যেটা আছে এর মধ্যে কিন্তু আ নেই, আছে অধ্বনি, তাই এক্ষেত্রেও আকার ব্যবহার করে। বি যোগ অভিচার, এই অভিচারের মধ্যে অ আছে, আ নেই। অর্থাৎ যে ক্ষেত্রে আপনি এই জয়ের জফলার পরে আকার দিবেন কি দিবেন না এটা নিয়ে কনফিউজড হবেন, তখনই আপনি খেয়াল করবেন যে পরবর্তী অংশের মূল শব্দটা কি। মূল শব্দের বানানে যদি আ ধ্বনি থাকে তাহলে আপনি আকার ব্যবহার করবেন, আর মূল শব্দের বানানে যদি আ ধ্বনি না থাকে মানে অ থাকে তাহলে সেক্ষেত্রে আর আপনি আকারটা ব্যবহার করবেন না। এবং এতগুলো উদাহরণ দেখালাম, প্রায় এগুলো খুবই ব্যবহার্য শব্দ, এই শব্দগুলোর থেকেই আপনি বেশি কনফিউজড হন। আশা করি আজকের ক্লাস দেখে এই কনফিউশনগুলো আপনি দূর করতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ইজি পাঠশালার সাথে থাকার জন্য। আশা করি পরবর্তী ক্লাসে দেখা হবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।